প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আপনারা আজকে দেখতে পাচ্ছেন আমরা কিছু আইসিটি দ্বিতীয় অধ্যায়ের আরও কিছু mcq নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। দুই হাজার সতেরো সালে যশোর বোর্ডে এসেছে। বিপিএস এর পূর্ণরূপ কি? বিপিএস এর পূর্ণরূপ হচ্ছে বিট পার সেকেন্ড। এখানে বাইট পার সেকেন্ড দেওয়া আছে, বিট পার সিস্টেম দেওয়া আছে, সিস্টেম বাইনারি পার সেকেন্ড। তো এই বিষয়গুলো আমরা একটু মুখস্থ করার চেষ্টা করব। বিট পার সেকেন্ড হচ্ছে তার অ্যান্সার, উত্তর হচ্ছে ক। ডেটা স্থানান্তরের হারকে কি বলে? আমরা জানি ডেটা স্থানান্তরের হারকে বলে ব্যান্ডউইথ। তাহলে ডেটা স্থানান্তরের হারকে কি বলে? ব্যান্ডউইথ। এখানে দেখো band meter, data transmission, data connection, তো আমরা এখানে বলবো কি ব্যান্ডউইথ। ওকে, তাহলে একশো উনচল্লিশ এর উত্তর হচ্ছে খ। পরের প্রশ্ন দেখো, এখানে বলা আছে কোনটির মাধ্যমে একই সময়ে ডেটা দুই দিকে যেতে পারে? আমরা জানি ডেটা প্রেরণের দিক অনুযায়ী ডেটা হচ্ছে তিন প্রকার, simplex, half duplex, full duplex. সিমপ্লেক্সের মধ্য দিয়েও ডেটা দুই দিকে যেতে পারে, আবার হাফ সরি সিমপ্লেক্সের একদিকে, হাফ ডুপ্লেক্স দুই দিকে এবং ফুল ডুপ্লেক্স দুই দিকে যেতে পারে। তবে পার্থক্য হলো হাফ ডুপ্লেক্স আলাদা আলাদা সময়ে আর ফুল ডুপ্লেক্স ওই সময়ে। তো উত্তর হিসেবে আমরা এখানে যে কোনো দুইটাই গ্রহণ করতে পারি। তো উত্তর হচ্ছে ব্যান্ডউইথ, এটা আলাদা সময়ে, এটা হচ্ছে একই সময়ে। এরপরে দেখো পরের প্রশ্ন আছে ব্লুটুথের মাধ্যমে তৈরি নেটওয়ার্ককে কি বলে? Dear student, this is the most important fact. আমরা জানি ব্লুটুথের মাধ্যমে তৈরি নেটওয়ার্ককে বলা হয় ল্যান, ম্যান, প্যান, ওয়ান। তো এর ভিতর থেকে আমরা উত্তর যেটা বেছে নেব সেটা হচ্ছে প্যান। ব্লুটুথের মাধ্যমে তৈরি নেটওয়ার্ককে বলা হয় প্যান। তাহলে ব্লুটুথের মাধ্যমে তৈরি নেটওয়ার্ককে আমরা বলবো হচ্ছে প্যান। পরের প্রশ্ন আছে জিপিআরএস এর পূর্ণরূপ কি? General packet radio service. তাহলে জিপিআরএস এর পূর্ণরূপগুলো মুখস্থ না করলে উত্তর ভুল হওয়ার সর্বোচ্চ সম্ভাবনা থাকে। দেখো তাহলে এর পূর্ণরূপ হচ্ছে জেনারেল প্যাকেট রেডিও সার্ভিস। পরের প্রশ্ন দেখো বলা আছে যে আমরা পরের প্রশ্নে যদি আসি তাহলে সেই কোশ্চেনটা আমরা দেখো এখানে একটা চিত্র দেখতে পাচ্ছি। তো এই চিত্র নিয়ে আমরা তোমাদের সামনে একটা আলোচনা করি। এই চিত্রে দেখা যাচ্ছে নিচের চিত্রটি কোন মোডের। আমরা জানি এই চিত্রভিত্তিক মোড আমাদের সামনে যে কয়টা দেয়া আছে এই চিত্রভিত্তিক মোড হচ্ছে এখানে দেওয়া আছে broadcast, full duplex, simplex, sub duplex. Dear student, চিত্রভিত্তিক মোডটা হচ্ছে, এটা হচ্ছে ব্রডকাস্ট চিত্রের উদাহরণ, এটা হচ্ছে ব্রডকাস্টের উদাহরণ। তাহলে এই চিত্রটা হচ্ছে ব্রডকাস্টের। পরের প্রশ্ন দেখো, এই যে ফটো ডিটেক্টরের কাজ কি? আমরা জানি ফটো ডিটেক্টর ব্যবহার করা হয় অপটিক্যাল ফাইবারে। অপটিক্যাল ফাইবার একটা আলোর গতিতে কাজ করে। আমরা জানি যে এই যে অ্যানালগ সিগন্যালকে ডিজিটাল সিগন্যাল, ডিজিটাল সিগন্যালকে, উত্তর হচ্ছে আলোক শক্তিকে বিদ্যুৎ শক্তিকে রূপান্তরিত করা। তাহলে ফটো ডিটেক্টরের কাজ হচ্ছে আলোক শক্তিকে বিদ্যুৎ শক্তিতে রূপান্তরিত করা। Thank you প্রিয় ভাইয়া যে লাইক করেছো। তো তোমরা একটু বিন্দুমাত্র যদি উপকৃত হও তাহলে কৃপণতা না করে, যেহেতু আমরা কোনো খারাপ কাজ করছি না, তোমাদের কাছ থেকে একটু লাইক আর লাইক আর সাবস্ক্রাইব তো পেতেই পারি। ডিয়ার স্টুডেন্ট, অবশ্যই একটা লাইক আর subscribe I hope from you. তো যাই হোক, অ্যাজ you like best, তোমাদের মনে যা চায়। তো ক্লাসটা মনোযোগ দিয়ে দেখলে যদি তোমাদের উন্নতি উপকৃত হও তোমরা আর কি। পরের প্রশ্ন দেখো, কোনটি চতুর্থ প্রজন্মের মোবাইল ফোনের বৈশিষ্ট্য? প্রশ্ন হচ্ছে চতুর্থ প্রজন্মের মোবাইল ফোনের বৈশিষ্ট্য যদি আমরা তোমাদের বলি তাহলে আমরা উত্তর বলবো এই যে আইপি নির্ভর ওয়্যারলেস নেটওয়ার্ক সিস্টেম। তাহলে চতুর্থ প্রজন্মের মোবাইল ফোন হচ্ছে আইপি নির্ভর wireless network system. Dear student, পরের প্রশ্ন আছে গ্রুপ এস এম এস প্রদান হলো ইউনিকাস্ট, মাল্টিকাস্ট, টেলিকাস্ট, ব্রডকাস্ট। আমরা জানি যে একই গ্রুপে একটা এস এম এস করলে সবাই দেখতে পায়। তো গ্রুপ এস এম এস গ্রুপে এস এম এস প্রদান করাটাকে আমরা বলবো হচ্ছে মাল্টিকাস্টের উদাহরণ। তাই গ্রুপে এস এম এস প্রদান করাটাকে আমরা বলবো মাল্টিকাস্টের উদাহরণ। এর পরের প্রশ্ন দেখো, আমরা তোমাদের যদি পরবর্তী বোর্ড কোশ্চেনগুলো সম্পর্কে আলোচনা করার জন্য নিয়ে যাই, তাহলে সেখানে আমরা দেখছি the first question of this Q E, এই লাইনের প্রথম কোশ্চেন হচ্ছে এখানে বলা আছে যে একটি চ্যানেলের মধ্যে দিয়ে দশ সেকেন্ডে দশ হাজার সরি এক লাখ বিট ডেটা ট্রান্সফার হলে তার ব্যান্ডউইথ কত? ডিয়ার স্টুডেন্ট, এটা খুবই সহজ উত্তর, তুমি শুধু এক সেকেন্ডে বের করবে। তাহলে দশ সেকেন্ডে যদি এক লাখ বিট যায় তাহলে দ এক সেকেন্ডে কত? তো দশ হচ্ছে, এটাকে আমরা শুধু দশ দিয়ে ভাগ করবো, তাহলে এখানে শুধু একটা নিচে দশ দ্বারা ভাগ করলেই হলো, তাহলে একটা শূন্য কেটে যাবে, তাহলে উত্তর থাকবে এক দিয়ে চারটা শূন্য। তাহলে উত্তর থাকবে এক দিয়ে চারটা শূন্য। দেখো এখানে এক দিয়ে চারটা শূন্য। তাহলে খুবই সহজ ব্যাপার। যদি প্রশ্নে কোনো সময় ব্যান্ডউইথ চায় তাহলে আমরা কি করব, দশ সেকেন্ডে এক লাখ বিট স্থানান্তরিত হলে এক সেকেন্ডে কত, তাহলে এই একটা শূন্য কেটে যাবে যদি দশ দিয়ে ভাগ করি, অতএব উত্তর হবে এক দিয়ে চারটা শূন্য, এখানে আছে পাঁচটা শূন্য। আমি আশা করি আমার এই প্রশ্নের ব্যাখ্যাটা তোমরা বুঝতে পেরেছো।
দেখো জিএসএম এর পূর্ণরূপ কি? আমরা জানি যে জিএসএম এর পূর্ণরূপ হচ্ছে global system for mobile communication. দেখো এখানে অনেকগুলো আছে, general system for mobile communication, global standard for mobile communication. এই জন্য যত পূর্ণরূপ আছে যত পূর্ণরূপ আছে তোমাদের জানার জন্য হলেও ভালোভাবে মুখস্থ করে রাখতে হবে। তাহলে তার উত্তর হচ্ছে global system for mobile communication, এটির উত্তর হচ্ছে ঘ। তো দেখো তোমরা বিন্দুমাত্র উপকৃত হলে একটু লাইক আর সাবস্ক্রাইব তোমাদের কাছ থেকে কিন্তু আমরা আশা করতেই পারি, যদি একটুমাত্র উপকৃত হও, অন্য কোনো কিছু চাওয়া আমাদের নেই। এসিনক্রোনাস ট্রান্সমিশনের সুবিধা কি, এই বিষয়গুলো তোমাদের মুখস্থ করতে হবে। এসিনক্রোনাস ট্রান্সমিশন সিস্টেম যদি আমি বলি, তাহলে আমরা এসিনক্রোনাস ট্রান্সমিশন সিস্টেমের যতগুলো অসুবিধা সুবিধা আছে সবগুলো আমাদেরকে মুখস্থ করলে তাহলে খুব সহজে আমরা উত্তরগুলো করতে পারবো। উত্তর হচ্ছে প্রাইমারি স্টোরেজ ডিভাইসের প্রয়োজন হয় না। তাহলে এসিনক্রোনাস ট্রান্সমিশনের সুবিধা হচ্ছে প্রাইমারি স্টোরেজ ডিভাইসের প্রয়োজন হয় না। পরের প্রশ্ন দেখো, ব্রডকাস্ট মোডের উদাহরণ কি? ডিয়ার স্টুডেন্ট, ব্রডকাস্ট মোডের উদাহরণ হচ্ছে, আমরা যদি বলি তাহলে ব্রডকাস্ট মোডের উদাহরণ হিসেবে এখানে নিতে পারি হচ্ছে টিভি সম্প্রচার। তাহলে দেখো এখানে ভিডিও কনফারেন্সিং আছে, টেলিফোনে কথোপকথন, এস এম এস, এগুলো হলো না কেন? আমি যদি এর উদাহরণ তোমাদেরকে দিই, রেডিও হতে পারে, তাহলে টিভি সম্প্রচার, রেডিও সম্প্রচার, অফলাইনে কোনো মোবাইল ফোন দেখা, এইটাও হতে পারে একটা ব্রডকাস্ট মোডের উদাহরণ। তাহলে যেখান থেকে তুমি শুধু আউটপুট পাবা, কোনো ইনপুট তোমার দেওয়ার সুযোগ নেই, আমরা সেটাকে বলবো হচ্ছে ব্রডকাস্ট মোডের উদাহরণ। তো ডিয়ার স্টুডেন্ট, পরে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এই সারিতে in the queue of the question, এই প্রশ্নের সারিতে তোমরা দেখতে পাচ্ছ এখানে একটা চিত্র দেওয়া আছে। তো প্রশ্ন আমরা দেখতে পাচ্ছি যে উপরের এই চিত্রটিতে কয়টি ভিন্ন ভিন্ন নেটওয়ার্ক টপোলজি আছে। নেটওয়ার্ক টপোলজির উদাহরণ যদি আমরা তোমাদের কাছ থেকে বলি বা তোমাদেরকে বলি, তাহলে এখানে আমরা দেখব একটি, দুইটি, তিনটি, চারটি। আমরা দেখতে পাচ্ছি এটা হচ্ছে একটা বাস টপোলজি, এটা হচ্ছে মেশ টপোলজি, আর এটা হচ্ছে একটা রিং টপোলজি, এটা হচ্ছে ট্রি টপোলজি। তাহলে এক, দুই, তিন, চার, আমি দেখতে পাচ্ছি এখানে উত্তর হচ্ছে ঘ। তাহলে তিনশো বাহান্ন এই প্রশ্নের উত্তর আমরা তোমাদেরকে দিতে পারি হচ্ছে ঘ। তাহলে আমি যদি আরেকবার বলি, তাহলে এখানে কয়টি, এই চিত্রতে কয়টি টপোলজির উপরে আছে উদাহরণ? তাহলে এটা হচ্ছে মেশ টপোলজির উদাহরণ, এই ফটোতে এটা হচ্ছে একটা রিং টপোলজির উদাহরণ, এটা হচ্ছে বাস টপোলজির উদাহরণ, আর এটা হচ্ছে ট্রি টপোলজির উদাহরণ। তাহলে এক, দুই, তিন, চার, আর সবগুলি মিলে হাইব্রিড, তো সেখানে অপশন যেহেতু চারটা আছে তার মানে উত্তর চারটি। Thank you যে ভাইয়া আমাদেরকে লাইক দিয়েছো, তোমাকে অনেক অসংখ্য ধন্যবাদ। তো পরের প্রশ্ন দেখো, নিচের চিত্রটি কোন মোডের? দেখো এখানে এ ডেটা আছে এখানে, আর বাকি সবগুলো ডেটা পাঠাচ্ছে। ডিয়ার স্টুডেন্ট, তোমরা আমরা আবারও তোমাদেরকে বলি, তোমরা যদি বিন্দুমাত্র উপকৃত হও তাহলে তোমাদের কাছ থেকে একটু লাইক আর সাবস্ক্রাইব কিন্তু আমরা আশা করতেই পারি।
তাহলে দেখো চিত্রটি কোন মোডের? তাহলে এই এই চিত্রের ক্ষেত্রে আমি যদি তোমাদেরকে বলি যেখানে সব দেয়, তাহলে সিমপ্লেক্স, হাফ ডুপ্লেক্স, আমরা জানি এটা মাল্টিকাস্টের উদাহরণ আসলে। তাহলে এই প্রশ্নের উত্তরে আমরা এই চিত্র থেকে বলতে পারি এটা হচ্ছে মাল্টিকাস্টের উদাহরণ। তাহলে যদি যে কোথাও তুমি দেখো যে এক জায়গা থেকে সবাই যেটা নিতে পারে, যে এখানে অ্যারো চিহ্ন দেখতে পাচ্ছ, according to the arrow symbol we signified that, আমরা এটাকে ব্যাখ্যা করতে পারি যে আসলে এই এ থেকে সবাই তথ্য নিচ্ছে, সুতরাং এটা হচ্ছে মাল্টিকাস্টের উদাহরণ। তো দেখো তোমরা ডেটা কমিউনিকেশন কি? তাহলে প্রশ্ন হচ্ছে ডেটা কমিউনিকেশন কি? তো এই প্রশ্নের উত্তরে আমি যদি তোমাদেরকে বলি তাহলে উত্তর হচ্ছে দুটি ডিভাইসের মধ্যে তথ্যের বিনিময়। তাহলে ডেটা কমিউনিকেশন হচ্ছে দুটি কোশ্চেনের মধ্যে তথ্য বিনিময়, ওকে, দুটি ডিভাইসের মধ্যে তথ্যের বিনিময়, সরি। এরপরের প্রশ্ন হচ্ছে ন্যারো ব্যান্ডের ন্যারো ব্যান্ডের ডেটা স্পিড কত? তাহলে প্রশ্ন হচ্ছে ন্যারো ব্যান্ডের ডেটা স্পিড কত? তো ডিয়ার স্টুডেন্ট, ন্যারো ব্যান্ডের ডেটা স্পিড হচ্ছে পঁয়তাল্লিশ থেকে তিনশো বিপিএস পর্যন্ত হতে পারে। তাহলে সর্বনিম্ন চেয়েছে এখানে, তাহলে সর্বনিম্ন হচ্ছে পঁয়তাল্লিশ আর সর্বোচ্চ হচ্ছে তিনশো। তো দেখো তাহলে আমরা আর আরেকটু যদি বলি, তাহলে এইখানে আছে চারটা টপোলজির ব্যাপারে তথ্য দেওয়া, এক দুই তিন চার। এটা হচ্ছে মেশ টপোলজি, এটা হচ্ছে রিং টপোলজি, আর এটা হচ্ছে বাস টপোলজি। এই টোটালটা হচ্ছে ট্রি টপোলজি। এই জন্য এখানে চারটি টপোলজির ব্যাপারে তথ্য দেওয়া আছে। পরের প্রশ্ন হচ্ছে এখানে এ থেকে সবাই ইনফরমেশন নিচ্ছে, এই জন্য এই টপোলজিটাকে আমরা বলবো হচ্ছে সরি এইটাকে আমরা বলবো half duplex multicast data transmission system, sorry. তাহলে যেই ডেটা ট্রান্সমিশন সবাই নেয় একটা জায়গা থেকে, এটাকে আমরা বলি মাল্টিকাস্ট ডেটা ট্রান্সমিশন সিস্টেম। আমরা আশা করি আমাদের আজকের এই লাইভটা, আমরা আবারও বলছি, তোমরা একটু কৃপণতা না করে যদি বিন্দুমাত্র উপকৃত হও তাহলে আমাদের চ্যানেলে একটু লাইক আর সাবস্ক্রাইব আমরা তোমাদের কাছ থেকে আশা তো করতেই পারি, তাই না? হুম। তো যারা দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।